দামোদর পশ্চিমবঙ্গের একটি গুরুত্বপূর্ণ নদী। এই নদীর উৎপত্তিস্থল ভারতের ঝাড়খণ্ড রাজ্যের ছোটনাগপুর মালভূমির পালামৌ পাহাড় থেকে। এখান থেকে উৎপন্ন হয়ে এই নদী ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে পাঁচশো বিরানব্বই কিলোমিটার পথ অতিক্রম করে কলকাতার কাছাকাছি হুগলি নদীতে মিশেছে। তাই দামোদর হুগলির একটি উপনদী। কথিত আছে যে ভগবান শ্রী রামচন্দ্র এই নদীর সৃষ্টি করেছিলেন। পরবর্তীকালে তার পরের অবতার দামোদর শ্রীকৃষ্ণের নাম অনুসারে এই নদীর নামকরণ হয়েছে দামোদর। এই দামোদর নদীর দীর্ঘ অববাহিকায় দামোদরের প্রচুর পলি জমা হয়েছে। সেই পলি জমে তৈরি হয়েছে শস্য শ্যামলা সবুজ কৃষিজমি। দামোদরের পলির কৃষি খুব উন্নত, খুব ভালো জাতের ফসল এখানে ফলে। দামোদর নদী ঝাড়খণ্ড থেকে চলে আসার পরে পশ্চিমবঙ্গের বর্ধমান, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, হুগলি এইসব জেলার উপর দিয়ে প্রবাহিত হয়েছে। দামোদরকে বলা হয় পশ্চিমবঙ্গের দুঃখ, কারণ বর্ষাকালে দামোদর অববাহিকা অঞ্চলে যে প্রচণ্ড জল আসে, সেই জল যখন দামোদরের দিয়ে প্রবাহিত হয় তখন দুকূল ছাপিয়ে নিয়ে চলে যায়। সেই সঙ্গে অনেক ঘর বাড়ি, কৃষি জমি, জমির কৃষি ফসল নষ্ট করে দেয়। সেই জন্যে দামোদরকে বলা হয় পশ্চিমবঙ্গের দুঃখ। শুধু দুঃখ নয়, দামোদরকে পশ্চিমবঙ্গের সুখও বলা যেতে পারে। দামোদরকে বলা যেতে পারে পশ্চিমবঙ্গের আনন্দ, কারণ দামোদরের চরে এত সুন্দর কৃষি জমি, যাতে এত সুন্দর ফসল ফলে।
তাছাড়াও এই দামোদরে মাছ ধরে জীবিকা নির্বাহ করে বহু মানুষ। তাদের জীবিকা একটাই, দামোদরে মাছ ধরা। দামোদরের দুপাশে তৈরি হয়েছে অনেক শিল্পাঞ্চল, গড়ে উঠেছে অনেক বড় বড় শহর। তেমনই একটা শহর পশ্চিম বর্ধমানের দুর্গাপুর। এই দুর্গাপুরে আছে দুর্গাপুর ব্যারেজ, দামোদরে বাঁধ দেওয়া। এখানে অনেক গেট আছে। এই গেটগুলো বন্ধ করে রাখলে এখানে জল জমে থাকে। পূর্ব দিকে গেট, তার পশ্চিম দিকে জল জমে। এই পশ্চিম দিকে যেখানে জল জমে থাকে তার দুই পারে উত্তর দিকে পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর শহরের আশিসনগর, আর দক্ষিণ দিকে বাঁকুড়া জেলার বড়জোড়া ব্লকের মেটেলি গ্রাম। দামোদরের দুই দিকে দুটো গ্রাম। এমন একজন মৎস্যজীবী যিনি এই দামোদরে মাছ ধরে জীবন জীবিকা নির্বাহ করেন, সুভাষ সরকার। এই সুভাষদার মুখ থেকে শুনে নেব তার সুখ দুঃখ জীবন সংগ্রামের কাহিনী। আচ্ছা, আপনার নামটা বলবেন দাদা,
সুভাষ সরকার।
জোরে শোনা যাচ্ছে না।
সুভাষ সরকার।
আচ্ছা, আপনি এখানে কতদিন আছেন আশিসনগরে?
মোটামুটি পঁয়তাল্লিশ বছর।
পঁয়তাল্লিশ বছর। আপনার জন্ম কোথায়?
জন্ম বাংলাদেশে, তিন বছর যখন বয়স তখন চলে এসেছি।
ও, কোথায় বাড়ি ছিল বাংলাদেশে?
খুলনা জেলায়,
খুলনা জেলার।
মোল্লার থানা, বাগেরঘাট গ্রাম।
আচ্ছা, আপনি এখানে কি করেন?
আমি
হ্যাঁ,
এক মৎস্যজীবী, আমি মাছ ধরি নদীতে।
মাছ ধরেন।
হ্যাঁ, দামোদর নদীতে
আচ্ছা, আর মাছ বিক্রি করেন কোথায়?
মাছ বিক্রি করি। আমাদের পাইকারি আছে, ঘাটের থেকে নিয়ে যায়। মাছ ধরি, আমাদের এইখানেই পাইকারি বসে থাকে, সকালবেলা আসলেই মাছ পাইকারি নিয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা, ওই আড়তটা ওই দিকে
না, আমাদের এই গ্রামেই, আশিসনগরে।
গ্রাম থেকেই নিয়ে যায়।
হ্যাঁ, গ্রাম থেকে নিয়ে যায়।
আচ্ছা, এই মাছ ধরার সাথে আপনার আর কি কাজ আছে?
মাছ ধরাই জীবিকা। আর অল্প চাষবাস আছে।
চাষের জমি আছে?
হ্যাঁ, অল্প আছে, ওইটা ছোটো মানাতে।
সেটা কোথায়? ছোট মানা।
হ্যাঁ হ্যাঁ, আমার স্ত্রীর জমি।
আচ্ছা,
স্ত্রীর নাম আরতি সরকার।
আরতি সরকার।
হ্যাঁ,
আপনার এই মাছ ধরে প্রতিদিন কেমন ইনকাম হয়?
আমাদের তিনশো চারশো দুইশো টাকাও হয়।
দুশো, তিনশো, চারশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা হয়ে যায়।
কি কি মাছ পান?
আমরা বাটা মাছ, তারপর ট্যাংরা মাছ,
বাটা মাছ, ট্যাংরা মাছ, আর
হ্যাঁ, বান মাছ হয়ে যায়, পুঁটি মাছ আছে।
বান মাছ, পুঁটি মাছ, রুই কাতলা এগুলো পান না?
হ্যাঁ, ওগুলো একটু ছোটো ছোটো থাকে, যেমনি জাল তেমনি আর কি মাছ।
ও, তারপরে লাইলন টেক্কা।
হ্যাঁ, লালন টেকার আছে। তারপর বড়শি দিলে আপনার লাঠা মাছ, শিং মাছ, মাগুর মাছ, কই মাছ এগুলো হয়। ওগুলো আবার দাম বেশি।
হ্যাঁ,
ওইগুলো আর কি মোটামুটি এক কিলো পেলে পরেই পাঁচশো টাকা হয়ে যায়।
আচ্ছা। তো এইখানে আপনি বিয়াল্লিশ বছর আছেন?
হ্যাঁ, পঁয়তাল্লিশ বছর মতো হয়ে গেছে।
পঁয়তাল্লিশ বছর।
হ্যাঁ,
আপনার বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার ছেলে আছে, মেয়ে আছে। মেয়ের বিয়ে হয়ে গেছে, ছেলেরও বিয়ে হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ,
ছেলের ঘরে একটা নাতনি আছে,
আচ্ছা। নাতনির বয়স কত হয়েছে?
এই নয় মাসে পড়ছে।
আর ছেলের বয়স?
ছেলের বছর এই পঁচিশ পঁচিশ বছর।
পঁচিশ বছর। ছেলে কি করে?
ছেলে প্রাইভেটের কারখানায় একটা চাকরি করে,
কোন কারখানা?
ওটা বালাজিতে আছে, মুচিপাড়ায় বালাজি।
আচ্ছা, বালাজিতে কাজ করে ছেলে।
হ্যাঁ,
আর বৌদি?
বৌদি তো মারা গেছে, এই সাত বছর পড়েছে।
সাত বছর মারা গেছে বৌদি।
হুম, হ্যাঁ, বেড়ে উঠেছিল।
আচ্ছা আচ্ছা। তো এইখানে আপনি পঁয়তাল্লিশ বছর আছেন, পঁয়তাল্লিশ বছরই কি মাছ ধরছেন?
হ্যাঁ হ্যাঁ, পঁয়তাল্লিশ বছরই মারা গেছে।
আচ্ছা, এই মাছ ধরার জীবিকাটা কেমন মনে হচ্ছে?
এখন আমাদের ওইটাই পেশা হয়ে গেছে, আর বাইরে কোনো কাজ বাজ ভালো লাগে না। এটা একটু খাটালিটা কম আমাদের কাছে।
আচ্ছা, পেশা তো অবশ্যই, এবার ভালো লাগার ব্যাপারটা আছে।
হুম, ভালো না লাগলেও আমাদের ওইটা করতে হয়, আমাদের জীবিকা মাছ ধরা।
আচ্ছা, তো এখানে যে আপনি পঁয়তাল্লিশ বছর আছেন, পঁয়তাল্লিশ বছর আগে এই আশিসনগর তো এরকম ছিল না।
হুম, না না, জঙ্গল ছিল, আবার এই আশেপাশে গ্রাম ছিল না, এগুলো আস্তে আস্তে হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, সেই সময়কার কথা কিছু যদি মনে করতে পারেন একটু বলবেন।
হ্যাঁ, এবার রাস্তাঘাট ছিল না, দুপাশে জঙ্গল ছিল, সামনে শ্মশানের রাস্তা, আমাদের যেতে সন্ধ্যার সময় ভয় লাগতো।
হ্যাঁ,
হ্যাঁ, চার পাঁচজন না হলে আমরা আসতে পারতাম না।
আচ্ছা, তখন বাড়িগুলো কেমন ছিল?
বাড়িগুলো কেউ ছনের ছিল, দু একটা টালির ছিল। তারপর আস্তে আস্তে তোমার অ্যাডভান্সটা হলো, এখন মোটামুটি সবই পাকা হয়ে গেছে।
সব বাড়ি এখন পাকা দেখি।
হ্যাঁ, সব বাড়ি পাকা।
এটা আপনাদের এটা পৌরসভা, দুর্গাপুর পৌরসভার মধ্যে, তাই তো?
হ্যাঁ, পৌরসভা আমাদের।
এখানকার পরিবেশটা গ্রাম্য, কিন্তু হ্যাঁ,
পরিবেশটা খুব ভালো। এমনি সবাই আপদ হুম আপদ বিপদে সব ঝাঁপিয়ে পড়ে।
রাস্তাঘাট হ্যাঁ সবার মধ্যে মিল খুব, গ্রামের ইউনিটি প্রচণ্ড।
হ্যাঁ, মিল মিলটা খুব ভালো। হুম, অন্য জায়গায় যেরকম মিলটা কম আছে, আমাদের এখানে সবাই মিলমিশটা ভালো আছে।
আর এখানে শ্মশান আছে, আর বাজার,
হ্যাঁ হ্যাঁ, বাজার একটু দূরে আছে, আমাদের গ্রামে সব পাওয়া যায়।
হ্যাঁ ওই প্রাইমারি স্কুলের ওইদিকে বাজার বসে, ওই পাশটা।
হ্যাঁ, আমাদের মুদিখানার দোকানেও সব সবজি পাওয়া যায়।
আচ্ছা, এদিকটা শ্মশান ওইটা, আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওইটা দুর্গাপুর ব্যারেজ।
হ্যাঁ, হুম, দুর্গাপুর ব্যারাজটাও সামনে দেখা যাচ্ছে।
এখন বিকাল, পড়ন্ত বিকাল, সূর্য প্রায় ডুবে গেছে, আকাশে চারিদিকে মেঘ দেখা যাচ্ছে বর্ষার সময়।
রামধনুটা তোলা যায়নি তো,
এই সুভাষদার বাবা এবং কাকা এই নদীতে মাছ ধরতেন। একদিন মাঝ নদীতে মাঝ নদীতে মাছ ধরার সময় কালবৈশাখীর কবলে পড়ে তাদের দুজনের মৃত্যু হয় এই নদীতে।
জলে ডুবে একসঙ্গে মারা গেছে।
সেই কাহিনী শুনে নেব ওনার মুখ থেকে।
কি করে? নৌকা ডুবে কালবৈশাখী ঝড়ের মধ্যে পড়ে গেছিল।
এই দামোদরে
হ্যাঁ, দামোদর নদীতে।
নৌকা উল্টে গেছিল নাকি?
হ্যাঁ, নৌকা পাল্টে খেয়ে গেছিলো ঝড়ে।
আচ্ছা, নৌকা যদি পাল্টি খেয়ে যায় তো বাঁচার পথ থাকে না নৌকাকে ধরে?
হ্যাঁ, এটা বাচ্চারই থাকে, কিন্তু ঝড়ের মধ্যে পড়ে গেছিলো শীতের সময়।
ও, কত বয়স হয়েছিল ওনাদের?
তখন বাবার বয়স মোটামুটি পঁয়তাল্লিশ মতো হবে মনে হয়, চল্লিশ।
ও, একেবারেই কম বয়স।
হ্যাঁ, আমার তখন দশ বারো বছর বয়স।
আচ্ছা,
কাকা নতুন বিয়ে করছে তখন, ছ মাস বিয়ে করছে তখন আর কি দুই ভাই আর কি একসঙ্গে জলে ডুবে মারা গেছে।
হুম, এ ধরনের করুণ ঘটনা কিছু আছে তাই তো? তাহলে এই দামোদরে যেটা শুনলাম খুব কষ্টের গল্পটা।
তখন তো লোক ছিল না ওই কম লোক ছিল।
হুম, আচ্ছা, কিন্তু আমি এইটা জানতাম না যে নৌকা যদি উল্টে যায় মানে আর কোনোভাবে বাঁচা যায় না।
না, নৌকা তো ঝড়ের মধ্যে না, নৌকা উল্টে গেলে অসুবিধা নেই, কিন্তু আমাদের নৌকা ডুবে গেলে তো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ,
আমরা ঝড় না হলেও আমরা বেঁচে যাব।
আচ্ছা, ঝড়ে মানে নৌকাতেও আর ওঠা যায় না তখন।
ওঠা যাবে কি করে? তখন তো তোমার একদম ভীতু হয়ে যাওয়া লাগে।
হ্যাঁ
লোকজন যদি কাছে না থাকে তখন আর কি গায়ে শক্তি থাকে না, কি করব, শক্তি হয়ে যায়। তোমার ঝড়ের সঙ্গে তো লড়াই করতে হয়, অনেক খাটাখাটনি করে তারপর নৌকা ডুবে গেল, মাঝখানে যদি নৌকাটা ডুবে যায় তখন লোক এমনিতেই হয়ে যায়, ভীতু হয়ে যায়।
হ্যাঁ। এখানে দেখতে পাচ্ছেন একজন মাঝি, জেলে মৎস্যজীবী, তিনি পাতন জাল টেনে তুলছেন নৌকাতে, সাথে মাছ। পাতন জাল বলতে এই জালের সুতোগুলো খুব সরু, এটার উপরে প্লাস্টিকের বোতল বাঁধা থাকে, এইভাবে ভাসে, নিচে জালের গাঁটি বা এই ধরনের কিছু ভারী জিনিস দেওয়া থাকে। এইভাবে নদীতে জলের মধ্যে পেতে রেখে যান, এতে মাছ বেঁধে থাকে। তারপরে একটা সময় পরে এসে এগুলো মাছসহ তুলে নেন। আর একটা বলে খেওন জাল, যেটা ছুঁড়ে দিয়ে টেনে তোলা হয় মাছসহ। এই মাঝি সেই পাতন জাল টেনে টেনে মাছসহ নৌকাতে তুলছেন। এটা ঠিক সন্ধ্যার সময় বা সন্ধ্যার আগে এই জালটা তুলে নেওয়া হয়। এই জাল রাতেও পেতে রাখেন, সকালবেলা ওনারা অপেক্ষা করেন শুধু আকাশ পরিষ্কার হওয়ার। ভোর হতেই লেগে পড়েন মাছ ধরতে, জাল তুলতে। এইখানে দেখতে পাচ্ছেন আরও একজন মৎস্যজীবী খুব দ্রুত নৌকা নিয়ে যাচ্ছেন ওনার ওই পাতন জাল তুলবার জন্যে। সন্ধ্যায় একবার মাছ ধরে নিয়ে যান পাতন জাল থেকে, তারপরে আবার জালগুলো পেতে দিয়ে যান, রাত্রে ঘুমান আর অপেক্ষা করেন কখন ভোর হয়। ভোর হতেই গিয়ে এই জাল মাছসহ তুলে আনেন, এই মাছ নিয়ে বিক্রি করেন।
এখানে একটা ঘর আছে, এই ঘরে নৌকা তৈরি হয়। এই নৌকা এখানকার মাঝিরা কিনে নেন বা এখানকার আশেপাশে বিক্রি হয় এই নৌকা। এভাবেই নদী, জল, নৌকা, মাছ, প্রকৃতি, পাখি, সুন্দর গাছপালা, সূর্যের আলো, ঝড়, বাতাস, মেঘ, সমস্ত কিছু নিয়ে এক অনাবিল আনন্দে কেটে যায়
এই নৌকাগুলো বড় নৌকা,
না, এটা মিডিয়াম এগারো।
এখানকার মানুষের জীবন।
এগারো।
এমনিভাবেই বয়ে চলেছে দামোদর
এগুলো মাছ ধরার কাজে লাগে।
হ্যাঁ, মাছ ধরার
এবং তার আশেপাশের মানুষের জীবনধারা।
পরে নিয়ে যায়, ধান চাষ করে, চাষের জন্য লাগে।
হুম।
রানীগঞ্জের দিকে চলে যাচ্ছে।
রানীগঞ্জের লোকেরা কিনে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে আসে। মেটেলি, চিংড়ি চিংড়ি থেকে আসে, নিয়ে গেল সকালে একটা।